আজ আমি তোমাদেরকে ঘরে পরে থাকার জুতা তৈরি করে দেখাবো। এইটা বাড়িতে থাকা পুরানো কোনো কাপড় দিয়েও করতে পারো বা মার্কেট থেকে কাপড় এনেও করতে পারো। প্রথমে দেখো পায়ের লম্বা নিয়ে নেব, যা আসবে তার সঙ্গে সেলাই পয়েন্ট হাফ ইঞ্চি যোগ করে নিব। তারপরে আমরা ফিতা ধরে উপরের পায়ের গোলাইটা মেপে নেব। সেম ফিতাটা কিন্তু এইভাবে ধরতে হবে। আমার এখানে এসেছে ছয় ইঞ্চি। তারপরে দেখো আমার একটা পায়ের জন্য এরকম দুটো কাপড় লাগবে, আর একটা পা করতে গেলে আর একটা কাপড়, আরও দুটো। এইবার প্রথমে দেখো লম্বা নিয়ে নেব দশ ইঞ্চি, যেহেতু সাড়ে নয় ইঞ্চি মাপ এসেছিল, আরও হাফ ইঞ্চি সেলাই পয়েন্ট। এবার এইখানে চওড়ার মাপ নিয়ে নেব আমি ছয় ইঞ্চি, আমার ছয় ইঞ্চি এসেছে। এইবার দেখো আমার একটা পায়ের জন্য দুটো কাপড় হয়ে গেল। এইবার প্রথমে আমি একটা কাপড়কে ভাঁজ করব। ভাঁজ করার পরে উপর থেকে দেখো ফিতা ধরবো, ফিতা ধরে এখানে আমি দুই ইঞ্চিতে একটি দাগ দিলাম। সেম ওই কোণা থেকে ফিতা ধরে আবার দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। এইবার দাগটিকে রাউন্ড শেপ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কেচি দিয়ে সুন্দর করে কেটে নিলাম। এবার সেম ওই কাপড়টা বসিয়ে দেব। নিচের দিকে এক ইঞ্চি নিয়ে এইখানেও রাউন্ড একটি শেপ দিয়ে দিলাম। শেপ দেওয়ার পরে দেখো আর একটা যে কাপড় ছিল সেই কাপড়টার উপরে এই কাপড়টা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে সেম যেমন হুবাহু শেপ আছে সেই শেপটাকে আমরা কেটে পরের কাপড়টাও একদম সেম আমরা দুটো পার্ট একই রকম করে নেব। একই রকম করা হয়ে গেল। দেখো উপরের দিকেও যে রাউন্ড শেপ ছিল উপরের দিকে রাউন্ড শেপটাও সুন্দর করে কেটে নিলাম। এবার দেখো উপর আমরা এটাকে মিডিল করলাম তিন ইঞ্চি, যেহেতু ছয় ইঞ্চি চওড়া ছিল। এবার দেখো আমরা এই দাগটিকে মিডিল দাগটিকে সোজা করে দিলাম এবং নিচ থেকে ফিতা ধরে আমি সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত একটা মার্ক করে দিলাম। এবার ওইখানে আমরা এই পাটটির উপরে বসিয়ে দেব। দুটো পাট একসঙ্গে বসিয়ে দিয়ে নিচেও রাউন্ড একটা শেপ দিয়ে দিলাম চক দিয়ে সেলাই দেওয়ার জন্য। এবার দেখো উপরে যে সাড়ে তিন ইঞ্চি মিডিল করেছিলাম আমরা ওইখানে একটা সেলাই দিয়ে দিলাম ওইটুক পর্যন্ত, এবং নিচের গোলাইটাও সুন্দর করে সেলাই দিয়ে বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে দেখো এইবার আমরা কাপড়টাকে সুন্দর করে কাট দিয়ে দিলাম উপরে রাউন্ড সাপটা যাতে সুন্দর আসে। এইবার কাপড়টাকে এভাবে ভাঁজ করে দেখো সুন্দর করে একটা শেপ নিয়ে এলাম জুতার। এইবার একটা কাগজের উপরে পাটা রেখে আমরা একটা ডাইস তৈরি করে নিলাম। ডাইস তৈরি করার পরে এখানে দেখো একটা কাপড়কে দুভাঁজ করে নিলাম দুই পায়ের জন্য কিন্তু। এইবার ডাইসটাকে পিন আপ করে দিয়ে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে হুবাহু সেম কেটে নিলাম। এইখানে আমাদের দুই পায়ের দুটা তৈরি হয়ে গেল দেখো। এইবার খুলে নিয়ে এইখানে মার্ক করে দিলাম মিডিলে। এবার দেখতে হবে আমাদের আঙুলের সাইডটা যেন দু পায়েরই ঠিক থাকে।
এবার দেখো উপরের কাপড়টা বসিয়ে দিলাম, ওই মিডিল এবং উপরের জামার সেলাইয়ের মিডিল ছিল সেখানে বসিয়ে দিয়ে পিন আপ করে নিলাম। এবং পেছনের দিকেও দেখো মিডিল মিলিয়ে সুন্দর করে পিন আপ করে চারপাশে এবার আমাদের তিন পার্ট হয়ে গেল। তিন পার্টকে ধরে সুন্দর করে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে একদম সেলাই করে নেব। আমরা উপর থেকে সেলাইটা শুরু করলাম, এইবার ঘুরিয়ে ঘুরিয়ে পুরাটা জায়গায় সেলাই করে নিলাম। নিয়ে দেখো আমাদের সুন্দর একটা জুতার সেভ হয়ে গেল। এইবার আমরা জুতাটাকে উল্টো করে নিলাম। উল্টো করে নেওয়ার পরে দেখো আমাদের জুতা রেডি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবে প্লিজ।